হাই ফ্রেন্ডস, তো গুড মর্নিং। আর আজকে চলে এসেছি বিয়ে বাড়িতে। আর দেখো এখানে সকাল সকালই তোড়জোড় শুরু হয়ে গেছে বিয়ের সমস্ত কিছু। আর তার আগেও হয়ে গেছে কনের আশীর্বাদ, তো আমি তখন ছিলাম না। আর এখানে এখন তৈরি হচ্ছে স্বস্তিক চিহ্ন। এখানে নানিমুখ শুরু হয়ে গেছে, এই যে নানিমুখে বসে গেছে। আর বিয়ে হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা কাকার মেয়ের। তো এই যে, আর ওদিকে দেখো সারাদিন খাওয়ার টাইম পাইনি, এখন খাচ্ছে, তাই আমি জানালা দিয়ে ভিডিওটা নিচ্ছি। এই যে খেতে বসেছে। তারপর আমরা সকাল সকাল রেডি হয়ে চলে গেছি জলসাইতে। আর আমরা সবাই মিলে দারুণ আনন্দ করছি। আর এদিকে দেখো নাচ তো শেষই হচ্ছে না সবার। তারপরে এদিকে বিয়ের মণ্ডপ সাজানো শুরু হয়ে গেছে, যেখানটায় বিয়ে হবে আলপনা দেওয়া হয়ে গেছে। আর একদিকে নাচ চলছে, তারপরে আরেকদিকে চলছে কনে স্নান করানো, তার কারণ একটু বাদেই সাজতে বসে যাবে। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, গরমে খুবই কষ্ট হচ্ছিলো সব নেচে। তারপরে এইদিকে দেখো সন্ধেবেলা সবাই আসতে শুরু করে দিয়েছে। এখানে সব কিছু সবাই খাচ্ছে, ফুচকা, পকোড়া, কফি। আর আজকে যা গরম পড়েছে তো তারাই জানে যারা এই যে সেজে গুজে বিয়ে বাড়িতে ঘুরছে সবাই। আর এই যে কনেকে কেমন লাগছে সবাই একটু বলবে, তো দেখিয়ে দিলাম ওর সাজটা। তারপরে এদিকে বর তো অনেকক্ষণ আগেই এসে গেছিলো, তখন ভিডিওটা নিইনি। তারপর বিয়ে চলছে, শুভদৃষ্টি, মালা বদল সবই হয়ে গেছে। এই যে সিঁদুর পরানোটাও হয়ে গেল। তো আমি একটু লাস্ট ভিডিওটাই করে নিয়েছি। তারপরে আমরা চলে গেছিলাম খেতে। তো এই যে স্মৃতি ও মৃন্ময়ের বিয়ের খাবার খেতে বসে গেছি। আর মেনু কার্ডটা দেখে নাও তোমরা কি কি আইটেম হয়েছে। তারপরে দেখো দুদিন পর আমরা চলে গেছিলাম বউ ভাতে, আর তার জন্য উঠেছি বাসে। এখানে বাসের সিটটাও পেয়ে গেছি। আর দেখো গরমে আমার ছেলে ফ্যান চালিয়ে দিয়েছে, চার্জার ফ্যান, কারণ বাসটা যতক্ষণ না চলবে ততক্ষণ তো ভীষণ গরম লাগবে। আর তার মধ্যেই শুরু হয়ে গেছিলো প্রচুর জোর বৃষ্টি রাত্রেবেলা। আর দেখো বৃষ্টির পরে যে সুন্দর একটা ঠান্ডা হাওয়া লাগছিল, তার জন্য বাসে আমাদের কোনো অসুবিধাই হয়নি।
তো হাওয়া খেতে খেতে এই যে পৌঁছে গেছি বৌভাতে। এবার যাচ্ছি ভিতরে, দেখি চলো। তো বৃষ্টিটা হয়েছিল বলে একটু আজকে ঠান্ডা ওয়েদার আছে। আর এখানে তো বউ ব্যস্ত ভীষণ, সবাইকে নিয়ে ফটো টটো তুলছে। এই যে আমরাও একটু ছবি তুলে নিয়েছি একে একে সবাই। এই যে এখানে ওর দাদারা ছিল, সবাই মিলে ছবি তুলছে। এই যে মেয়ের বান্ধবীগুলো একসঙ্গে সবাই ছবি তুলে নিচ্ছে। তারপরে আমরা একটু খাবার দাবারের প্যান্ডেলে গেলাম, গিয়ে এই যে একটু সব কিছু খেয়ে নিচ্ছি। তারপরে চলে গেছি খেতে খাওয়ার প্যান্ডেলে। এই যে বৌভাতের মেনুটা তোমরা দেখো। তারপরে খেয়ে খেয়ে দিয়ে আমাদের রাত 1টা মতো বেজে গেছে, তার জন্য আমরা আর লেট করিনি, এবারে সোজা চলে যাব বাড়ি। তো দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিও। টাটা।